সমাপনী বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি অত্র কলেজের বাংলা বিভাগের প্রাণপ্রিয় শিক্ষক আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মুন্সি আবু স্যার ধন্যবাদ আমি কোথাও কোনো লবিং গ্রুপিং করিনি কিভাবে আমাকে ডেকেছে একমাত্র সৃষ্টিকর্তা জানে কোথাতে কিভাবে আমার ডাক পড়েছে আমি নিজেও জানি না মনিরুল হাসান ভাই বললো আপনি কি মুন্সি আবু সাহেব হ্যাঁ বলছে যে আপনাকে কাজী নজরুল ইসলামের একটা অনুষ্ঠান সঞ্চালন করতে করার জন্য বি টিভি কর্তৃপক্ষ আমন্ত্রণ জানাচ্ছে আপনি কি রাজি এখনো দশ দিন সময় আছে আমি একেবারে আপ কিছু চিন্তা না করি বললাম আমি যাব হিসাবে শুধু ধন্যবাদ জানানো এটাই হচ্ছে আমার কাজ তারপরও কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে যবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপানি রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার তাকে বলা হয়তো কেউ তাকে বলতে তার কবিতায় কোনো উচ্চমার্গের দর্শন নেই তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন তিনি একটা যুগের কবি কেউ বলেন তিনি হুযুগে কবিতা লেখেন তিনি হুযুগের কবি আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুযুগের কবি কাজী নজরুল ইসলাম বললেন পরোয়া করিবা বাঁচি না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাহলে যোগ হুযোগ যাই বলো না কেন মেনে নেব কিন্তু এক জায়গায় মানব না কারাগার থেকে একেবারে এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন নজরুলের সঙ্গীত জীবন সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে আমার কথা নয় বিখ্যাত নাট্যকার ডিএল রায় দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায় উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ তিনি বলেছেন নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় তারই কাজী নজরুল ইসলাম একজন মোর প্রিয়া হবে সোরানি দেব খুপাই আর ফুল তুমি আমার প্রিয়তম হবে আমি তো গরিব মানুষ আমি তো আমার তো টাকা পয়সা নেই খোপা বেঁধে দেবো দোলাব দুলাবো থির চৈতি চাঁতের দুল চৈত মাসে তিন দিনের যে চা উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা হংসারির দুলানো বালিকা আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধভাবে চলে যাচ্ছে

মেরা ফাসকাই এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম ছিলাম নদীর ধারে যুগল প্রেমে এসেছি গো আবার মাটিরও ঘরে ইরাগিনী বেনুবিনী গান গাওয়া আমি আকুল নিধাক্তি আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুন ঝরো ঝরো ঝড়ো আমি শ্যামলি মাছায় ছবি আমি দুরিয়ানন্দ ছোট ছোট আমি সব আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে চটপথ কে বলে সে কাজিনুল ইসলাম কবিতায় দর্শন নেই আমি সাহস আমারে চিনিছি আমার ভুলিয়া গিয়েছে সব বাদ সক্রেটিস বললেন নাও দাই সেলফ আই টু ডাই ইউ টু লিভ হোয়াট ইজ বেটার অনলি গড 노স লালন শাহ বললেন ওজার আপন খবর আপনার হয় না একবার আপনারে চিনতে পারলে যাই আছেন আরছেনা রবীন্দ্রনাথ ঠাকুর বললেন ইয়েস আই নো দিস ইজ নাথিং বাট দা লাভ ও বি লাভ ইট আপ মাই হার্ট কাজিনুল ইসলাম বলেন যুগের ধর্ম এই পীড়ন করলে সে পুরো ওনেছে পুরো দেবে তোমাকেই কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত আজ দেখি

কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন এক বছর লাঠিমার ভাঙ্গে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলুপাড়ি পাড়ি এই শিকল ছল মদের এই শিকল ছল এই শিকল দিয়ে শিকল তোদের করবেনে বিকল এই সমস্ত গান গিয়ে তিনি বিদ্রোহ এবং বিপ্লবে দামামা ছড়িয়ে দিয়েছিলেন চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে বাংলা সাহিত্য বাংলা শব্দ ভণ্ডার অনন্ত কাল ধরে তার ঋণ করতে পারবে না বাজিছে তামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নায়া জামানায় ভাঙা কেল্লায় ওড়ে রেশান একটাও বাংলা শব্দ নেই সব আরবি ফার্সি শব্দ আল কোরআনের বানিয়ে সে কবিতায় স্থান করে নিল কান্ডা দাঁড়িয়ে তরির পাকামাঝি মাল্লা দাড়ি মুখে সারি লা সারি

একেবারে সবার শব্দ শব্দ এত বড় কবি পৃথিবীর জন্মগ্রহণ করতে পারে কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন বললেন আমরা গর্বিত জাতি যেমন একটা কবিকে আমরা পেয়েছিলাম অসাধারণ একটি প্রবন্ধ উপস্থাপন হয়েছে প্রবন্ধটা যদি আরও সম কলেবর্ণ নিয়ে উপস্থাপিত হতে পারতো তাহলে আমরা আরও সমৃদ্ধ হতে পারতাম সব কিছুই আছে কিন্তু সবগুলো পাঠ করা সম্ভব হয়নি আমরা কাজী নজরুল ইসলামকে স্মরণ করতে এসেছি স্যারকে প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ দেবো এমন একটি সময় উপযোগী উপযোগী যুগ উপযোগী সমসাময়িক প্রেক্ষাপটে কাজী নজরুল ইসলামকে উপস্থাপনের জন্য তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে একা পেয়ে দুই দিন বলেছেন বাংলা বিভাগের সব ছাত্রছাত্রীকে কিন্তু নিয়ে আসতে হবে অবশ্যই আমাদেরকে এই সব ধরনের অনুষ্ঠানে থাকতে হবে কারণ আমাদের জাতি জাতিসত্তায় দুটো সত্তা দুটো জিনিস সবার হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনাতে নজরুল